প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটটি প্রকাশ করা হয়েছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন এর তরফ থেকে, যেখানে অফিসিয়াল নোটিফিকেশানটা আমি ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের নোটিফিকেশানে প্রথমে তোমাদের সাবজেক্টে বলা হচ্ছে যে clarification regarding modification of details in the OTR অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন ফর্ম, যেখানে কিন্তু তোমাদের OTR ফর্মে আবার তোমাদের পুনরায় এসএসসি তরফ থেকে নতুনভাবে এডিট করার কিন্তু এখানে তোমাদের সুযোগটা দেওয়া হয়েছে। যেখানে তোমাদের এই সম্বন্ধে 2 নম্বর পয়েন্টে গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে the commission has decided to allow the candidate to correct অথবা modify their existing OTR details form 19/6/2025 তারিখ থেকে 30/6/2025 তারিখ। এবার এখন যে বর্তমানে এই OTR ফর্মের জন্য এডিট উইন্ডো চালু করা হয়েছে, এখানে তোমরা এডিটটা কিভাবে করবে, কোথায় গিয়ে করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কোন কোন ইনফরমেশান এখানে তোমরা OTR ফর্মে কারেকশান করতে পারবে, A to Z বলছি, তোমরা ভিডিওটি না টেনে দেখে নাও। তোমরা OTR ফর্মে কোনো ধরনের কারেকশান করার জন্য সবার প্রথম তোমাদের এই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর তোমরা ডান দিকে লগ ইন অথবা রেজিস্টার অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইনের পেজটা ওপেন হবে, যেখানে তোমাদের প্রথম রয়েছে ইউজার নেম, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা প্রথম ঘরটায় ইনপুট করবে, তারপরে ঘরে তোমাদের এখানে পাসওয়ার্ড ইনপুট করতে হবে এবং তারপর নিচের দিকে এসে এখানে তোমাদের ক্যাপচা কোডটা ফিল করে লগ ইন অপশানে ক্লিক করবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হয়ে যাবে। এবার তোমাদের সবার প্রথমে একটা কথা বলে দিই, তোমার যদি OTR ফর্মে কোনো ধরনের ভুলভাল না হয়ে থাকে তোমরা কিন্তু এখানে আর কোন রকম মডিফাই কিংবা এখানে কারেকশান করবে না। ওকে, যাদের শুধুমাত্র OTR ফর্মে তোমরা কোন রকম ভুলভাল করে ফেলেছো কিংবা তোমরা কোনো ইনফরমেশান অ্যাড করতে চাও কিংবা তোমরা আধার ভেরিফাইটা করতে চাও, তোমরা শুধুমাত্র কিন্তু এখানে এডিটটা করবে। ওকে, তো এখানে তোমরা যখন এখানে লগ ইনটা করবে, লগ ইন করার সঙ্গে সঙ্গে যখন তোমাদের ড্যাশবোর্ডটা ওপেন হবে, এখানে তোমরা প্রথমে একটা অপশান দেখতে পাবে, দেখতে পাচ্ছ ডান দিকে রয়েছে এডিট রেজিস্ট্রেশন ডিটেলস, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নেক্সট পেজটা এইভাবে খুলে যাবে। এবার তোমাদের কি করতে হবে, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর যাদের তোমাদের আধার ভেরিফাই করা নেই তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের একটা প্রথম 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে do you have a Aadhaar card, এখানে তোমরা প্রত্যেকে ইয়েস অপশানে ক্লিক করবে। ইয়েস অপশানে ক্লিক করার পর তোমাদের নিচে এই যে 1-এর 1 পয়েন্টে এখানে তোমাদের এন্টার আধার কার্ডের নাম্বার জায়গায় তোমাদের আধার কার্ডের নাম্বারটা ইনপুট করতে হবে এবং নিচে তোমাদের আধার কার্ডের নাম্বারটা ইনপুট করে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। এবার ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে ওই মোবাইল নাম্বারে OTP যাবে। OTPটা এন্টার করার পরে ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এইভাবে ভেরিফাইড শো করবে। তাহলে তোমরা বুঝে নেবে তোমাদের কিন্তু আধার কার্ডটা ভেরিফাই হয়ে গেছে। এবার তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নামের কারেকশান করতে পারবে। তার সঙ্গে সঙ্গে নিচে আসার পর তোমাদের জেন্ডার, ডেট অফ বার্থ, তোমাদের বাবার নাম, মায়ের নাম, এখানে তোমাদের নিচে তোমাদের মাধ্যমিকের যে রোল নাম্বার রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু এখানে তোমরা কারেকশান করতে পারবে OTR ফর্মে। ওকে, তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার ও ইমেল আইডি শো করবে। এখানে কিন্তু তোমরা ডান দিকে সেন্ড ওটিপিতে ক্লিক করে এখানে কিন্তু তোমাদের ওটিপিগুলো দিয়ে তোমাদের এখানে ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট করে নেওয়ার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের বেরিয়ে আসবে অ্যাডিশনাল ডিটেলস, যেখানে তোমাদের ক্যাটাগরি তোমরা কারেকশান করতে পারো। নিচের দিকে আসার পর আইডেন্টিফিকেশান মার্কস তোমরা এখানে কারেকশান করতে পারবে এবং এখানে নিচের দিকে আসার পর তোমাদের যে অ্যাড্রেস সেকশান রয়েছে অ্যাড্রেস তোমরা কিন্তু এখানে কারেকশান করতে পারবে। ওকে, তো তোমরা যারা এখানে ক্যাটাগরি কিংবা অ্যাড্রেস, তোমার নাম, বাবার নাম, এখানে তোমাদের মাধ্যমিকের roll number A to Z তোমরা কারেকশান করতে চাও, তোমরা কিন্তু এই OTR ফর্মে কারেকশান কিংবা এডিটটা এখন বর্তমানে করতে পারো, যার লাস্ট ডেট রয়েছে 30/6/2025 তারিখ পর্যন্ত। ওকে, কারেকশান করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এবার তোমরা সেভ এ নেক্সট অপশানে ক্লিক করবে। সেভ এ নেক্সট অপশানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে I agree, এখানে তোমরা চেকমার্ক করে দেবে। চেকমার্ক করার পর এখানে তোমরা প্রিভিউ OTR করবে এবং তারপর তোমরা ডিক্লেয়ার অপশানে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু এখানে তোমাদের সাকসেসফুলভাবে তোমাদের এডিটটা হয়ে যাবে। ওকে, তো এখানে কিন্তু বর্তমানে যে আপডেটটা ছিল যে এখন কিন্তু বর্তমানে তোমাদের যে এসএসসি তরফ থেকে OTR ফর্মে কারেকশান কিংবা এডিট করার জন্য তোমাদের যে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে তোমরা কিভাবে এডিট করবে, কীভাবে তোমরা আধার ভেরিফাই করবে তোমাদের A to Z বলে দিলাম। যদি আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।